বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো, বর্তমানে তো সেটির নামটা পরিবর্তন হচ্ছে যে মেজর এবং মাইনর। যারা বাংলা মেজর ফার্স্ট সেমিস্টার তাদের যে সিলেবাসটি রয়েছে সেটি নিয়ে একটু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আজকের ভিডিওতে, এবং এই টোটাল সিলেবাসটাকে আয়ত্ত করতে গেলে কিভাবে তোমাদের পড়াশোনা করতে, এর গাইড বুক কি হতে পারে, প্রশ্নপত্রর মান কেমন হতে পারে এবং লেখার মান কেমন হতে পারে, কেমনভাবে লিখলে আশানুরূপ পাবে, এই কটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। আচ্ছা, প্রথমে আগে আমরা সিলেবাসটা দেখে নেব যে সিলেবাসে কি রয়েছে। সিলেবাসে আমরা দেখছি, এই যে প্রথমে দেখো তোমাদের সাহিত্যের প্রাথমিক ধারণা, এখানে কিছু কথা লেখা রয়েছে। লেখা রয়েছে এই কোর্সের উদ্দেশ্য বাংলা সাহিত্যের প্রাথমিক ধারণা, সাহিত্যের বিভিন্ন সংরূপ ও তার গঠনের সঙ্গে শিক্ষার্থীদের রূপের শিক্ষার্থীরা রূপের পরিচয় ও প্রাথমিক ধারণা এই কোর্সে দেওয়া হবে। অর্থাৎ যারা প্রথম সেমিস্টার বাংলা মেজরে রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, তাদের শুরুতেই মানে গোড়া থেকে বাংলা সাহিত্যটা যাতে তোমাদের রপ্ত হয় এবং একটা অনুরাগের জায়গা তৈরি হয়, সেই কারণে কি রাখা হয়েছে সাহিত্যের সংরূপ। অর্থাৎ এই যে আমরা কবিতা পড়ি, নাটক পড়ি, উপন্যাস পড়ি, এগুলোর উৎপত্তি কিভাবে, কাকে বলে এই নাটক, নাটক কত রকমের হয়, এই যে কবিতা, কবিতা কিভাবে আমাদের কত রকমের হয়, প্রবন্ধ কত ধরনের হয়, এই যে প্রাথমিক একটা এন্টায়ার কনসেপশন, সেটা নিয়ে তোমাদের এই প্রথম মানে এককটা, একক একে রয়েছে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প এবং প্রবন্ধ। এই কটি জিনিস সম্বন্ধে তোমাদের কাকে বলে, প্রবন্ধের বিভিন্ন যে বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, এই দুটি প্রবন্ধের মধ্যে কি কি তুলনামূলক পার্থক্য রয়েছে, এই জিনিসগুলো তোমাদের এই কোর্সে পড়ানো হবে। এই যে উপন্যাস, কত ধরনের উপন্যাস হয়, মনস্তাত্ত্বিক উপন্যাসই বা কাকে বলে, আবার রাজনৈতিক উপন্যাসই বা কাকে বলে। এই ছোট গল্প, ছোট গল্প বিভিন্ন বিষয়ের বাংলা সাহিত্যে রয়েছে, কোনোটা প্রকৃতি বিষয়ক ছোট গল্প, কোনোটা গার্হস্থ্য জীবন বিষয়ক, কোনোটা সামাজিক, কোনোটা বা মনস্তত্ত্ব মনস্তত্ত্বধর্মী। এই যে ছোট গল্পের বিভিন্ন যে পার্থক্যগুলো রয়েছে, এগুলো সম্বন্ধেও তোমাদের একটা পুঙ্খানুপুঙ্খ ধারণা তৈরি হবে। একক দুয়ে তোমাদের রয়েছে সই কেবা শুনাইল শ্যামনাম, চণ্ডীদাসের লেখা একটি কবিতা। পরে রামপ্রসাদ সেনের রয়েছে ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার। পরে মধুসূদন দত্তের কবি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা রয়েছে, ঝর্ণা রয়েছে সত্যেন্দ্রনাথ দত্তের, কান্ডারি হুঁশিয়ার রয়েছে নজরুল ইসলামের, আবার আসিব ফিরে জীবনানন্দ দাশের, রানার সুকান্ত ভট্টাচার্য, বাবরের প্রার্থনা রয়েছে শঙ্খ ঘোষ। শেষে রয়েছে নবনীতা দেবসেনের লগ্ন, একেবারেই আধুনিক একটি কবিতা। ছোট গল্পের মধ্যে কি কি রয়েছে তোমাদের চেনা পরিচিত সেই অতিথি গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের। পরে রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী, বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের তাজমহল ছোট গল্প এবং বিমল করের জননী ছোট গল্প। প্রবন্ধের মধ্যে রয়েছে আমাদের ভাষা সংকট প্রমোদ চৌধুরীর, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক রয়েছে বুদ্ধদেব বসুর লেখা, উপন্যাসের পূর্ব সূচনা রয়েছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং বাংলা কাব্যের গোড়ার কথা রয়েছে হুমায়ুন কবিরের। এবার সিলেবাস তো আমরা দেখলাম, এবার কিভাবে তোমাদের পড়াশোনা করতে হবে এবং এর প্রশ্নপত্রের মানটা এতদিন তোমরা জেনেই গেছো যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে। তবুও যখন এনসিইআরটি সিলেবাসটা দেয় তখন বহু নির্বাচন ধর্মী অর্থাৎ এমসিকিউ টাইপের কথা না বললেও সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলা হয়েছে এবং যেহেতু তোমাদের কোশ্চেন প্যাটার্ন দুই পাঁচ দশ, সেখানে দু নম্বর প্রশ্নটাও মাঝে মাঝে ভেঙে আসতে দেখা যায় যে এক প্লাস এক করে প্রশ্নটা দিয়ে দিতেই পারে। সেখানে এই যে এক নম্বরের প্রশ্নগুলো তোমাদের করতে গেলে এমসিকিউটা তোমাদের একটু দেখে যেতে হবে, মানে ভেরি শর্ট টাইপ কোশ্চেন, অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন সেটাও কিন্তু তোমাদের একটা দেখে যেতে হবে। সেগুলো তোমরা একটা জায়গায় কম্প্যাক্ট পাবে কোথায় সেটা আমি পরে বলছি যে কিভাবে তোমরা এই প্রশ্নগুলো উত্তরগুলো কম্প্যাক্টভাবে কোথায় পাবে। তার আগে বলি পড়াশোনাটা কিভাবে করতে হবে। যারা অনার্স নিয়ে পড়ছো অর্থাৎ মেজর, সে যাই বলো অনার্স পাস মেজর মাইনর ব্যাপারটা তো সে একই। তো যারা অনার্স নিয়ে পড়ছো তাদের বিষয়ের গভীরতা আমি ধরেই নেব বেশি থাকা দরকার এবং বেশি আছে বলেই হয়তো তোমরা সাহিত্য নিয়ে পড়াশোনার জন্য এই স্টেপটাই পা দিয়েছো। সাহিত্যের প্রতি ভালো লাগা আছে বলেই হয়তো বাংলা অনার্স নিয়ে তোমরা পড়ছো এবং ভবিষ্যতে বাংলা এম এ বা বিএড এবং এমফিল পিএইচডি যাই করো, এদিকেই আমরা যাওয়ার জন্যই তো সাহিত্য নিয়ে পড়াশোনা করি। এবার এই জিনিসগুলোকে যত তোমাদের সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টারে যাবে তত দেখা যাবে সিলেবাসটা একটু জটিল হতে শুরু করবে। কেন? এই যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে একটা ভিত তৈরি করে দেওয়া হচ্ছে, এই একক একে এখানে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধের সংরূপগুলো রয়েছে। মানে এই ব্যাপারগুলো কি, কাকে বলে উপন্যাস, কোথা থেকে উপন্যাসের উৎপত্তি হলো, আমাদের দেশ থেকে হলো না অন্য দেশ থেকে হলো, এবং আমাদের দেশে উপন্যাসের সূচনা কাদের উপন্যাসের কাদের রচনার মধ্যে দিয়ে বাংলা উপন্যাসের সূচনা হলো, এই ধরনের কিছু প্রশ্ন তো ক্লাসরুমে থেকেই যায়। সেই কারণে বলবো কলেজে ক্লাসগুলো সবাইকে খুব মনোযোগ দিয়ে করা দরকার, যতটা তোমাদের পক্ষে পসিবল হয় কলেজে ক্লাসগুলো করা দরকার। এবং এই টেক্সট বই, কখনোই কেউ টেক্সট বইটা এড়িয়ে গিয়ে পরীক্ষা দিতে যেও না। তোমরা হয়তো কোথাও টিউশন পড়বে বা কোনো নোট বই পড়বে কিংবা যাই পড়ো, টেক্সট বইটা এড়িয়ে কেউ যেও না। কারণ কি বলছি, এই যে কবিতাগুলো রয়েছে, বলাকা কবিতা রয়েছে কিংবা রানার কবিতা রয়েছে, যে কবিতার লাইন তুলে তো প্রশ্ন আসতেই পারে। সেখানে কবিতার লাইন তুলে প্রশ্ন আসলে তুমি কবিতাটাই যদি না পড়ে যাও তাহলে তুমি কিভাবে আইডেন্টিফাই করবে যে এটা বাবরের প্রার্থনা কবিতার লাইন কিংবা এটা বলাকা কবিতার লাইন। সেই কারণে টেক্সটটা খুব ভালো করে পড়া দরকার। ছোট গল্পগুলো রয়েছে, এগুলো খুব মানে ভালো লাগার মতো ছোট গল্প, এটা পড়তে হবে। এবং অবশ্যই প্রবন্ধগুলোও কিন্তু খুব ভালো করে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। তারপরে যারা একদম নতুন উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়েছে তাদের কথা ভেবে একটা বই রয়েছে, আমাদের যে পাবলিকেশনের একটি বই আছে, বাংলা পরিক্রমা বইটা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা পরিক্রমা। এই যে এনইপি দু হাজার কুড়ি ফার্স্ট সেমিস্টার মেজর, এনইপি দু হাজার কুড়িতে যে নতুন সিলেবাসের প্যাটার্নটা রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী এই বইটা ফলো করা হয়েছে, সেটা ফলো করেই বইটা কিন্তু তৈরি করা হয়েছে। বইটা আগের বছর প্রকাশিত হয়েছে, বেশ সাড়া রয়েছে বইটি নিয়ে এবং পজিটিভ ফিডব্যাক রয়েছে। এই বইটি যদি তোমরা ফলো করো, তোমরা পড়লে বুঝতে পারবে যে এখানে ওই বাজার চলতি নোট বইয়ের মতো কনসেপ্টগুলো এখানে রাখা হয়নি, অনেকটা ইউনিক বইটা দেখতে পাবে। কারণ কি, এই যে এই বইটা আমি আরেকবার দেখাচ্ছি তোমাদের। এই বইটা তোমরা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়ো তারা যে কোনো বইয়ের দোকানে পাবে এবং অ্যামাজনেও বইটি রয়েছে, অ্যামাজন ফ্লিপকার্টেও এই বইটি রয়েছে। যারা ভিডিও দেখছো, যাদের প্রয়োজন তারা কমেন্ট করতে পারো, যাদের প্রয়োজন লিঙ্ক দিয়ে দেবো, কিংবা এই বইটার ছবিটা অ্যামাজনে সার্চ অপশানে দিলেও এই বইটা পাওয়া যাবে। এই বইটা, এই প্রথম পাতাটা আমি একটু দেখাবো, করে দেখতে পাচ্ছ তোমরা। প্রথম পাতাতে লেখা রয়েছে বহু নির্বাচন ধর্মী, সংক্ষিপ্ত, মাঝারি এবং রচনাধর্মী প্রশ্ন। তার মানে কি, এক নম্বর, দু নম্বর, পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন রাখা হয়েছে। বইটার ভলিউম রাখা হয়েছে দুশো বাহান্ন পাতা। বইটা দেখেই বুঝতে পারছো যে প্রচলিত যে গেট আপটা হয় সে তার থেকে একটু বড় বইটা, মানে অনেক প্রশ্ন উত্তরের সমাহার এখানে রয়েছে।
এই যে প্রত্যেকটি চ্যাপ্টারের এখানে যেমন দেখতে পাচ্ছ ভূমিকা রয়েছে। ভূমিকা কিসের জন্য রয়েছে? এই যে সাহিত্যের সংরূপ বা সাহিত্যের গঠনগুলো আমরা পড়ছি, এটা প্রথমে প্রত্যেকটা পার্টেরই ভূমিকা রয়েছে এবং তারপরে এই যে আমরা একদম এমসিকিউ এ চলে যাচ্ছি। এমসিকিউ প্রশ্ন কিছু দেওয়া হয়েছে, তোমাদের হয়তো এমসিকিউ আসছে না, কিন্তু ওই যে বললাম এক যোগ দুই করে যদি প্রশ্ন আসে তখন তো তোমাদের এমসিকিউটা পড়ে যেতেই হবে। সেই কারণে এই যে প্রথমে প্রত্যেক, তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে প্রত্যেক চ্যাপ্টার মানে দু নম্বর থেকে। পরে মাঝারি প্রশ্ন উত্তর রয়েছে, মাঝারি প্রশ্ন উত্তর রয়েছে এবং রচনাধর্মী প্রশ্ন উত্তর রয়েছে। রচনাধর্মী যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেখানে একেবারে ছকের মতো করে এর যে বিভাগগুলো করে দেখানো রয়েছে। যেমন কবিতা, কবিতাকে দুটি ভাগে ভাগ করছি আমরা, একটা হলো গীতি কবিতা, একটা বস্তুনিষ্ঠ কবিতা। গীতি কবিতার যে ভাগগুলো রয়েছে ode, ballad, elegy, sonnet, Rakhalia কাব্য, হাইকু এবং অন্যান্য। তো এগুলোকে তোমরা দেখতে পাচ্ছ যে এগুলোকে এরকম ছকের মাধ্যমে দেওয়া হয়েছে এবং বইটার যে লেখাগুলো, লেখাগুলো একেবারেই কোনো পাতি লেখা নয়, যেগুলো অনার্সের প্রশ্নে অনার্সের পরীক্ষায় লিখলে তোমাদের নম্বর ক্যারি করবে না, এরকম কোনো ভাবার কোনো মানে প্রশ্ন নেই। তোমাদের লিখলে এবং সাল ধরে ধরে এই যে এই প্রশ্নটা কখন এসেছিল, ঠিক আছে, কখন এসেছিল সেই রকম সাল দিয়ে দিয়ে পুরো বইটাকে সাজানো হয়েছে। এটা প্রথম একক ছিল। দ্বিতীয় এককে যদি আমরা চলে যাই, এই যে ছোট গল্প, ছোট গল্পের ক্ষেত্রেও দেখো, ছোট গল্পের ক্ষেত্রেও একটি ভূমিকা রাখা হয়েছে, বহু নির্বাচনধর্মী প্রশ্ন এবং মাঝারি মানের প্রশ্ন, পুরো টোটাল সিলেবাসটাই আর কি এইভাবে সাজানো রয়েছে। একদম শেষে প্রবন্ধগুলো রয়েছে, প্রবন্ধের ক্ষেত্রেও তাই, মানে প্রবন্ধের কি বিষয়বস্তু রয়েছে এবং তার ভূমিকা তো থাকছেই। এমসিকিউ দু নম্বরের প্রশ্ন, পাঁচের প্রশ্ন, দশের প্রশ্ন। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে নতুন রয়েছে, নতুন ভর্তি হয়েছে যারা, তাদের জন্য আমার মনে হয় এই বইটা খুবই উপকারী হবে। তোমরা এই বইটা একবার নিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। কারোর কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you সব।